দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায় হতদরিদ্র মেয়ে, তো তার গল্পটা আপনাদের মাঝে যা শোনানোর চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো। নাম কি আপনার?
বন্যা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বন্যা আপু ইউটিউবে কেন আসলেন?
আছে ভাই, অনেক অসহায়, অনেক কষ্ট আছে, তো এর জন্য একটা ভালো মনের জীবন সঙ্গী পাওয়ার জন্য এসেছি প্রতিবেদনে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে ছোট একটা বোন আছে, নানিরা ওখানে থাকে।
আচ্ছা, নানির ওখানে থাকেন, বাবা মা নাই?
হ্যাঁ। না, মায়ের বিয়ে হয়ে গেছে, বাবা অনেক আগে চলে গেছে।
একটু জোরে বলবেন। রোজা রাখছেন?
না,
তাই মুখে তো সাউন্ড কম কেন? আমি তো রোজা রেখে কত জোরে সাউন্ড কথা বলতেছি, তো আপনাদের সাউন্ড কমায় বললে হবে? তো কেন রোজা রাখেন না কেন?
রাখি নাই, রাখতে পারি নাই, রাখি নাই। অনেক কাজ কাম করি, মানুষের ওখানে দোকানে সেলাই মেশিনের কাম করি, কাজের অনেক চাপ আছে, তো এর জন্য রাখতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ ইনকাম করে না?
না, ছোট বোন কিভাবে ইনকাম করবো, সে তো অনেক ছোট, বয়স 7 বছর।
আচ্ছা, তো আপনার ইনকামে নানি চলে আর আপনার বোন চলে, এই তো?
বোন চলে। হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, আশা তো আছে, একটা ভালো জীবন সঙ্গী পাইলে বিয়া শাদী করবো।
পড়াশোনা কত দূর করছেন?
কোনো মতন হাতের নাম ঠিকানা করি।
তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি টাঙ্গাইল মধুপুরে।
টাঙ্গাইল মধুপুর। তো অন্য কোনো জেলার যদি কোনো পুরুষ আপনার বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ, সে যেখানেই হোক কোনো সমস্যা নেই, সে আমার দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাসায় থাকতে সুযোগ করে দিতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিতে পারবে, এইটুকুনি আশা করি।
তো রোজা তো রাখেন নাই, হয়তো কষ্ট হয়, ঠিক আছে বুঝলাম, কিন্তু নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাআল্লাহ, মুসলমান আমি।
তো দর্শক আপনার বন্যা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01860850957। নাম্বারটা আবারও বলছি 01860850957। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।